Hello everyone, good morning সবাইকে। আজকে সকালটা ছোটো ছাদ থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির পাশে জাম গাছে কত নতুন পাতা এসেছে। সকাল সকাল ছাদে উঠতে খুব ভালোই লাগে। তারপর রেডি হয়ে ঘরের পুজো দিয়ে দিলাম, কারণ আজকে একটা স্পেশাল দিন, শিবরাত্রি বলে কথা। আমি ওরকম সারাদিন উপোস থাকতে পারি না শিবরাত্রির দিনে, মানে আমি ওরকমভাবে উপোস থাকিও না। ছোটোবেলা থেকেই আমি ওই এমনি ঘরে যেমন দুধ ঢালা হয়, ফল দেওয়া হয়, মালা দেওয়া হয়, ওরকমভাবে পুজো দিয়েই, তো সেইভাবেই পুজো দিয়ে বাড়িতে তারপর ঠাম্মু বাড়ির উদ্দেশ্যে চলে গেছিলাম, কারণ আজকে আমার ঠাম্মু বাড়িতে নতুন শিব ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে শিব ঠাকুরকে দেখতে। ঠাম্মুই পুরোটা সাজিয়েছে, এত সুন্দর একটা মালা দেখতে পাচ্ছ কি সুন্দর টগর ফুলের, ওটা আমার কাকি নিজের হাতে গেঁথে ঠাকুরকে পরিয়েছে। আমি যাওয়ার আগেই, মানে আমি যেতে একটু দেরি হয়ে গেছিলো, তো তাই ঠাম্মু আর কাকি আমার আগেই ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছিলো। আমি যাওয়ার পর আমি দিচ্ছিলাম। আমার ঠাম্মুর যে ঠাকুরের থাকটা খুব সুন্দর দেখতে, তোমাদেরকে একটু আগে দেখালাম, তাই ভাবলাম আজকে একটু ভিডিওটা শেয়ার করি, ঠাকুর কেমন লাগছে দেখতে ওখানে। আর এই যে আমার ঠাম্মু, যে আজকের উপোস থেকে সব রান্নাগুলোও করেছিল। আসলে ঠাম্মুর হাতের রান্নার খুব টেস্ট, যে খায় সে সেই বলে, আমরা তো ছোটোবেলা থেকেই জানি। আর কাকি এখানে বেগুন ভাজছিল, বেগুন ভেজে গরম গরম খিচুড়ির সাথে দুর্দান্ত লাগবে খেতে। আজকে মেনু ছিল খিচুড়ি গোবিন্দভোগ চালের, তারপর গরম গরম বেগুন ভাজা, চাটনি আর পায়েস। পায়েসটা তো আজকের মানে উপরি পাওনা যাকে বলে। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর ঠাম্মু আর কাকি খেতে বসেছিল। ওদের খেতে খেতে ভিডিও করছিলাম বলে ঠাম্মু আর কাকি হাসছিল। তারপর বাড়ি যাচ্ছিলাম দাদার সাথে, যেতে যেতে এই ঠাকুরটা একটা পাড়ায় দেখতে পেলাম, কি সুন্দর না?